এইটি থাকলে কি ভাই আর বউ তো লাগে না মনে হয়, বিয়েও করতে হইব না।
আরে কোন মানুষের সাথে রোবটের বিয়ে হইতে পারে না, যে করে ও একটা পাগল।
ও পারে না এমন কোনো কাজ নাই।
ভুল কইলা ভুল, অনেক কিছু পারে না, ও কিছুই পারে না। ও কি মরা মানুষ তাজা করতে পারবে? মানুষের জীবন দিতে পারবে?
বাহ, সুন্দর আছে। এই পুতুলটি 10 লক্ষ টাকায় বিক্রি হবে। 10 লাখ টাকা? এ ভাই কেউ আছে? ভাই পুতুলের দাম 10 লাখ টাকা, বুঝলাম না ভাই।
ভাই, এটা পুতুল না রোবট।
পুতুল না রোবট মানে?
কথা কন, উত্তর দিব।
কথা কইলে উত্তর দিবে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আরে বাপ রে বাপ, এদিকে কথা কয় ভাই। আপনার নাম কি?
আমার নাম সোফিয়া। স্বামীর নাম রাফি।
কয় কি, রোবটের আবার স্বামীও আছে?
ছিল, এখন নেই নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি এবার আপনি কিরকম রোবট। আমার নাম কি বলেন তো?
আপনার নাম নোবেল। বাবার নাম জহির উদ্দিন। দাদার নাম কুদ্দুস বয়াতি।
ওরে বাপরে বাপ, এ তো ভাই পুরা মানুষের মতো কথা বলে ভাই। আমার ভাই পুরো গায়ের লোম খাড়া গেছে ভাই আর দেখে। ভাই আসলে এটা একদম হলে কত দিবেন ভাই? কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট বা কিছু আছে? কারণ ভাই আগে একটু আর একটু পরীক্ষা করে নি, যেহেতু নিমুই। এই রোবট, আপনার বাপের নাম কি?
আমার বাবার নাম ইঞ্জিনিয়ার জন।
ও ইঞ্জিনিয়ার জন। আচ্ছা ঠিক আছে, দেখি তোমার দাদার নাম কি?
দাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ফাইন, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, ভুলে গেছো কোনো সমস্যা নাই, তোমার দাদা নাই এটা বোঝা শেষ আমার। আচ্ছা শুধু আমার এরকম কও, কালকে সারাদিন কি কি করছো তুমি?
ডিম ডিম দিয়েছি।
কাকে?
তুহিনকে।
আপনি ডিমও দিতে পারেন।
এই ভাই, এই কি হয়েছে আপনার সমস্যা কি? এত কথা জিজ্ঞেস করতেছেন কেন? ও রান্নাও দিতে পারে, আন্নাও দিতে পারে, রান্নাও করতে পারে, সবকিছু করতে পারে। আপনার জিজ্ঞেস করার দরকার আছে এত কিছু?
আরে ভাই আপনি কইতে গেলেন, আপনি কে?
আমি ওর মালিক।
তো মালিক তো আপনি আপনার জিনিস বেচতেছেন কেন? টাকার দরকার?
আর বললেন না ভাই, পারিবারিক সমস্যা, ফ্যামিলি ঝামেলায় পড়া এখন বাধ্য হয়েছি বিক্রি করতে।
আরে ভাই বাদ দেন না ভাই, লাখ দুয়েক টাকা দিব নে, ঠিক আছে? এটা আমার দিয়ে দেন, জিনিসটা তো খুবই কামের ভাই, ওরা আমার খুবই ভালো লাগছে ভাই। একটু সরেন আগে একটু টেস্ট করি ভাই। ধর মিয়া, ওরে সালা, এরকম গোলাপি চুল তো জীবনে বাংলাদেশে দেখি না রে ভাই। ও ভাই হাতটা একটু ধরলাম ভাই। হ্যাঁ, এইটি থাকলে কি ভাই আর বউ তো লাগে না মনে হয়, বিয়েও করতে হইব না, ভাল লাগে ভাই। গালটা একটু ধরি ভাই।
কি বুঝলেন? হুম, এটা আমার, আর কারো না। আমি বেচুম না জান।
I love you Rafi.
ওরে আমার sweet Sophia, I love you too. আমার লক্ষ্মী বউ, আমার সোনা বউ, আমার পুতুল বউ, রোবট বউ। শোনা, এই দেশে আর থাকুক না, এই দেশের মানুষ আমাদের ভালোবাসা বুঝবে না। তোমার নিয়ে আবার বিদেশে চলে যাবো। চলো আমরা চলে যাই।
কি হয় এটা? কি পুতুল?
এটা আমার জিনিস, বুঝবা না। আসো বেবি, তোমার বেচবো না।
দোকানে মেয়ে কি রাখছেন মিয়া? এটি পুতুলের কথা কয়ে মেয়ে মাইর খাওয়ালে।
Emergency power activated.
আরে আন্ডারটা করতেছো কেমনে? আমি তো চার্জ করে ফেলছিলাম।
আনা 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 আনা।
হ্যাঁ, আমি তো চার্জ করে ফেলছি।
আমার ব্যাকআপ ব্যাটারি আছে। রাফি রাফি কই কই রাফি?
আরে তুমি রাফি রাফি করতেছো কেন সোনা? আমি আছি না, আমি দিন দিন তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি, বিশ্বাস করো। তোমার আমার খুব ভালো লাগে সোনা, আমি তোমার অনেক ভালোবাসি সোনা, অনেক ভালো।
রাফি রাফি
এই এই,
রাফি রাফি বাঁচাও।
কি হয়েছে সোফিয়া? কি হয়েছে?
উনি বলে উনি আমাকে ভালোবাসে, আমাকে টাচ করেছে, টাচ টাচ করেছে।
কি? এই তুমি কি করছো? কি বলছো রে? হ্যাঁ,
আরে না, তেমন কিছু বলি নাই আমি।
সে বলেছে সে আমার প্রতি দুর্বল হয়ে পড়েছে, সে আমার চার্জার খুলে ফেলেছে। আমি বাধ্য হয়ে আমার ব্যাকআপ ব্যাটারি অন করেছি। আমার কষ্ট হচ্ছে রাফি।
ঠিক আছে থামো, সেভ your battery. আমাকে আর কিছু বলতে হবে না, আমি যা বুঝার বুঝছি।
তুমি তো বহুত ফাজিলের ঘরে ফাউল আছো। হ্যাঁ তুহিন ভাই, তোমার চরিত্র নিয়ে আমার আগে থেকে সন্দেহ ছিল, আর এখন তুমি এটা কি করলা? ঘরে একটা বিয়াইতা বউ, তারপরে আমার বউর দিকে তুমি নজর দিলা কেন? তুমি চার্জার খুলছো, তোমার কত বড় সাহস! হ্যাঁ, কত বড় সাহস, ঘরে বউ রেখা তুমি অন্যের বউর দিকে নজর দাও।
এই মিয়া, ও একটা রোবট, ওটা ধরলেই কেন না ধরলেই কি, এমন করো কেন?
তুমি এখন ওটা সরি বলবা?
না, আমি কোনো সরি টরি বলতে পারবো না। আমি একটা রোবটকে আমি সরি বলতে পারবো না।
ও কি হয়েছে তোরা কাইজাকাটি করতেছিস কেন?
তুমি কিছু জানো? এই ঘরের চিপায় চাপায় কোন জায়গায় কি হয় তোমার কোনো ধারণা আছে? এই যে তোমার পাশে এই তোমার নাতিন জামাই, সে কি করছে তুমি জানো?
কি করছে?
সে আমার বউর গায়ে হাত দিছে।
তো কি হয়েছে? বোর জান গেছে? এটা শরীরে রক্ত মাংস কিছু আছে?
আঙ্গুরি, তুমি আমাদের কথার মাঝখানে এসেছো কেন?
I high, হ্যাঁ, এটা মুখে মুখে তর্ক করে, একদম জানি কোনানকার।
হায় হায়, এ তো দেখি মুখে মুখে তর্ক করে, বেয়াদব।
খারা, আজকে যদি তোর বিদায় না করছি, কত বড় সাহস আমারে বেঙ্গাস, হ্যাঁ আমারে বেঙ্গাস, কত বড় সাহস! আয় তোরা খাইতে খাইতে, কত বড় সাহস। হুম,
সরি ভাই, আমি ভুল করে ফেলাইছি, চলো খাইতে যাই।
কিসে খাইতে যাই? খাইতে যাওয়ার আগে একটা কথা মনে রাখবা, ঠিক আছে? কথাটাকে শুনে নাও। এরপর যদি আমার অ্যাবসেন্সে তুমি সোফিয়ার গায়ে হাত দাও, তাহলে আমারে লাগবে না, সোফিয়াই তোমার রোবট বানাই দিবে।
আচ্ছা ঠিক আছে, চলো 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 খাইতে চলো।
দাঁড়াও বেবি, তোমার চার্জ হয় নাই না? চার্জার খুলে ফেলছে। দাঁড়াও, আমি তোমার টার্বো অন করে দিচ্ছি। হ্যাঁ, ব্যাকআপ প্ল্যান, আসো।
আমার এই সংসারে শান্তি দরকার, আমি একটু শান্তি চাই। কি ব্যাপার রোজিনা, কথা বলছো না কেন? কথা বলো।
আমার কোনো কথা আসে না, আমি সব ভাষা হারাই ফেলেছি।
আশ্চর্য! আচ্ছা, আমি কি এমন অপরাধ করলাম যে তোমাদের জীবনে শান্তি চলে গেছে? তোমাদের শান্তির জন্যই তো আমি যাতে তোমাদের কাজগুলো অনেক দ্রুত করতে পারে এজন্য আমি একটা রোবট বিয়ে করে নিয়ে আসছি।
শোন, লাগবো না আমাকে এরকম রোবট।
লাগবো লাগবো, সংসারের যাবতীয় কাজকর্ম করব, এই ঘর বাড়ি মোছা, হাঁড়ি পাতিল মাজা, তারপরে ওই যে পুরা বাড়ি সাফ সুতরা করা, সব কাজ দিলে না গারে, যখন করবো তখন বোঝা যাইব কি কামের রোবট।
জি দাদি, কাপড় ধোয়াটা তো কম নাই, ওটাও কয়ে দাও।
হ, কাপড়ও ধুইব, কাপড়ও ধুইব।
মা, তুমি আমার কথার মানে বুঝতে পারোনি। এই সংসারের জন্য আমি রোবট চাই না। এই যে যে কাজ করছে এর জন্য রোবট চাই না। আমি চাই একটা সত্যিকারের মানুষ বউ, যে কিনা আমার এই সংসারে হাসবে, খেলবে, এই সংসারটা আলগে রাখবে। আর আমার এত সহায় সম্পত্তি এটা কে খাবে? রাফি, তুই কি একবার ভেবে দেখছিস নেক্সট প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম কে হবে?
রাফি, আমার জন্য কি তোমাদের অসুবিধা হচ্ছে?
আরে কোথায় কোন যায় না, সব কোথায় ধরে। কে কথা বুঝোস কেমনে, কেমনে বুঝোস, কেমনে বুঝোস?
এই তোমরা সবাই খাও।
এইসব কি আর ভাল লাগে? হ্যাঁ, সবাই মিলে বসছি একসাথে খাবো, এই মাল তো আর খাইতে পারে না। এইভাবে আলাদা কি মানে খাইতে ভাল লাগে কোন? ভাই তুমি যদি কিছু মনে না করো, তোমার বউয়ের কাছ থেকে একটা জিনিস চাইবার পারি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কি চাইবা বলো?
সেদিন যে তোমার বউর কাছে ডিম খেলাম না, জব্বর টেস্ট। আজকাল দুটা ডিম দিতে কো না।
সাবধান, ডাক্তার কইছে তোমার একটার বেশি ডিম না খাইতে, এমনি তোমার হাড়ের সমস্যা।
I I I তুই চুপ কর, চুপ কর, বেশি কথা কস তুই, খুব বেশি কথা কয়। রাফি ভাই, ভাই তুমি কও না তোমার বউরে দুটো ডিম বাইট করে দিতে কও না।
আরে ওই গিদর, তোমার শরম করে না? আর একজনের মুখ দিয়ে লক করে বাইর কর, আর এটা খাইতে।
ওই তার মানুষটা হলো মেশিন, মেশিনের থেকে বাইরে বার আমি একটা পর একটা খামো, সমস্যা কি? পয়সা তো লাগে না, বুঝছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। Sophia, 2x।
Order granted.
বাহ বাহ বাহ,
আন্ডা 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 আন্ডা।
দারুণ মজা।
তুই নাই, তুই নাই, তুই নাই।
এই কি হয়েছে?
কি করলো রোবট?
মরা কি আমার কি খাওয়াইলো? হ্যাঁ হ্যাঁ,
তুমি সোফিয়া, তুমি কিছু করো না, মনে হয় গলায় ডিম আটকাইছে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ,
আমার শ্বাসটা নেই, আমার শ্বাসটা মনে হয় ফেটে গেছে। আমার আমার বুকের পাঁজরটা, আমার বুকের পাঁজরটা ভেঙে গেছে। মানে আমার হাসপাতালে চলো, আমার ভালো লাগতেছে না।
রাফি, রাফি,
আমি এখনই হাসপাতাল নিয়ে।
তুই এই বউ আর রাখতে পারবি না, মানে এই রোবটকে রাখতে পারবি না। আমি তোকে শেষবারের মতো বলছি, বিদায় কর ওকে, এক্ষুনি বিদায় কর।
ঠিকই বলছে তোর বাবা, বিদায় কর ওকে, এবার থেকে বিদায় কর।
আমার হাসপাতাল নিয়ে চলো।
পাঁচটা দাঁত ফালাইছে। হ্যাঁ, ওরা যা তা কইছে। এটা কি কথা কোনো? গ্রাম ধরে একটা হইছে শুরু হয়ে গেছে গা, কি না জানি কি হইতেছে। আরে কোন মানুষের সাথে রোবটের বিয়ে হইতে পারে না, যে করে ও একটা পাগল।
ঠিক আছে, আমি পাগল, আপনি পাগল, আমরা সবাই পাগল। Okay fine.
একদম চুপ, অন্যায় করছো পর কথা বলে।
আমি অত কথা বুঝি না। আমার পাঁচটা দাঁত ফেলাই দিছে, টাকা দাম চিকিৎসা করবো, আমি গরিব মানুষ।
ভবিষ্যতে এটা অনেক বড় ধরনের প্রবলেম হয়ে যাবে। তুমি যেটা করছো খুব অন্যায় করছো, আপনারা যাই বলেন না কেন খুবই অন্যায় করছে ও। এই গ্রামে আমরা এই রোবট রাখতে দিব না।
শোনেন, এই রোবট খুব খারাপ, সে আমার মান সম্মান নিয়ে টান দিচ্ছে, আমার যত পিছনের আঁকা মুকাম আছে সব কয়ে বেড়াইছে, ওর আমি গ্রামে মুখ দেখাই পারতেছি না।
একদম ঠিক হয়েছে, খুব ভালো হয়েছে। তোমার ব্যাপারে এই সত্যি কথাগুলো বাকি যারা জানে না তাদেরকেও জানা উচিত। ডাবসোর কোথাকার।
দেখেন রকি সাহেব, আপনি ছেলের সাবধান করতে কোন।
চুপ করেন প্লিজ, আপনারা চুপ করেন। এতক্ষণ আমি অনেক কথা শুনছি, এখন মাপ চাই, আপনারা দয়া করে একটু চুপ করেন। আমার ছেলে যদি কোনো প্রকার ভুল করে থাকে তার ন্যায্য বিচার আমি করব।
আমি কি ভুল করছি বাবা? আমি তো কোনো ভুল করি না যে তুমি বিচার করবা।
চুপ কর, চুপ কর, একটা কথা বলবি না। আমি তোকে মানুষের বাচ্চার সাথে বিয়ে দিব, সেই মেয়েটা যদি গরিব হয় তাকেও আমি মেনে নিব। তুই এক্ষুনি এই মুহূর্তে এই রোবটকে এই বাড়ি থেকে বিদায় করবি। বের কর।
আব্বা, তুমি সবার সামনে এইভাবে কথা বলতেছো আমার সাথে। এই মেয়েটার পিছনে আমি কত টাকা ইনভেস্ট করছি তুমি জানো? আমি একটা রোবট কোম্পানিতে চাকরি করি, ওর পেছনে অনেক টাকা খরচ করে ওর সব ট্রেনিং দিছি, ও পারে না এমন কোনো কাজ নাই।
ভুল কইলা ভুল, অনেক কিছু পারে না, ও কিছুই পারে না। ও কি মরা মানুষ তাজা করতে পারবে? মানুষের জীবন দিতে পারবে?
আরে ভাই, আমি তাজা মানুষ, আমারই তো মেরে ফেলাইতেছিল। এই রোবট রাখার দরকার নেই। আমার বন্ধুর দোকান ঠিক করছি, ওরে বন্ধুর দোকানে নিলে সেল হয়ে যাবো। ও অন্য করে ভাগ্যে গিয়ে জুটুক, আমগো দরকার নেই।
ঠিক আছে, সবার কথা চিন্তা করে, আব্বা আমার মান সম্মানের কথা চিন্তা করে আপনাদের এই সিদ্ধান্ত আমি মাইনে নিতেছি, কিন্তু আমি ওরা অনেক মিস করব। সবাই খুশি তো না? অনেক আনন্দ। Fine. Sophia,
Yes.
please deactivate.
Sophia deactivating. 5, 4, 3, 2, 1.
0.
Sophia, Sophia, I love you Sophia. আমি কোনোদিন তোমাকে ভুলবো না, কোনোদিন না, কোনোদিন না। পারলে ফরগিভ মি।
আরে কি আরম্ভ করছো তোমরা? হ্যাঁ আরে ধরো ধরো, উঠাও উঠাও উঠাও, নিয়ে চলো আমার বন্ধুর দোকানে নিয়ে চলো। উঠাও উঠাও,
সোফিয়া, সোফিয়া, আস্তে আস্তে আমার সোফিয়া রে, আস্তে।
আরে ঠিক করে ধরো, যাও বেরো বেরো।
এই গ্রামে বেড়েছে যে।
Sophia, Sophia.